আবার একটা নতুন আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিতোড়া মাঝিডি ও গোবিন্দপুরডি একটা নতুন কাড়া লড়াইয়ের আয়োজন করেছে ওনারা ৩রা মাঘ।
নতুন নয়, পুরানাই বটে আমাদের।
সেটা হয়তো ওনারা দীর্ঘদিন ধরে এই কাড়া লড়াইটা হয়ে আসছে, তো আগে বছরের না এবছরও একটা সেই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো আমি সেই কাড়ার মালিক এবং কমিটির কাছে সরাসরি চলে যাব, ওনারা কি বলছে সেই তথ্য আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো
আমার নাম হচ্ছে প্রহ্লাদ মাঝি, গ্রাম চিতোড়া মাঝিডি, থানা হচ্ছে টামনা।
আচ্ছা,
আমাদের মেলা ৩রা মাঘ,
বাৎসরিক মেলা।
বাৎসরিক মেলা। কাড়া লড়াই বলেছি আপনাকে যে 10 বছর আমাদের কাড়া লড়াই চলছে, কিন্তু এই মেলাটা আমাদের দীর্ঘদিন থেকেই আছে। এটা
আমাদের যে এই যে চিতোড়া মাঝিডি গোবিন্দপুরডি একটা কাড়া লড়াই আয়োজন করেছেন, সেখানে কত কি প্রাইজ আছে এবং কতগুলো কাড়া আছে, তার সাথে কার কার সাথে জোড়া হয়েছে একটু যদি দর্শকদেরকে একটু যদি বলেন তাহলে মানে খুবই ভালো হয়।
অবশ্যই শোনাবো আমি।
হ্যাঁ
আমাদের ১ নম্বর কাড়ার জোড়া হয়েছে লালমোহন মাঝি, চাকলতা, হুড়া থানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেখানে প্রাইসটা কত আছে?
২ নম্বর প্রাইজ আমাদের আছে ২১,০০০ টাকা।
২১,০০০ টাকা। আর জোড়াটা হয়েছে ১ নম্বর কাড়া জোড়া হয়েছে চাকলদা হুড়া থানা, এবং কাড়ার মালিকের নাম হারাধন মাঝি।
চাকলতা, হুড়া থানা। হারাধন মাঝি।
আচ্ছা,
২ নম্বর কাড়া হচ্ছে হারাধন মাঝি,
হুম
জোড়া হয়েছে ধানাড়া, আড়সা থানা,
হুম,
তাতে আছে প্রায় ১০,০০০ টাকা।
আচ্ছা, সেই কাড়া মালিকের নামটা?
২ নম্বর কাড়ার নিত্য মাহাতো, ধানাড়ার সঙ্গে জড় হয়েছে আমাদের, তাতে প্রাইজ আছে ১০,০০০ টাকা।
হুম, আচ্ছা
৩ নম্বর কাড়া ঠাকুরদাস মাঝি, জোড়া হয়েছে তাতে বরুণ মাহাতো, পেঁড়রা, টামনা থানা, তাতে আছে ১০,০০০ টাকা প্রাইজ।
আচ্ছা,
৩ নম্বর কাড়া প্রাইজ আছে আমাদের ১০,০০০ টাকা, তাতে জোড়া হয়েছে রুম্পা মাহাতো, বড়াকডি,
মহিলা রসিক।
মহিলা রসিক, তাতে ১০,০০০ টাকা প্রাইজ আছে।
আচ্ছা, ৪ নম্বরে ১০,০০০ টাকা আছে।
৪ নম্বরে ১০,০০০ আছে। ৫ নম্বর কাড়া রহিন মাঝি, সরম মাহাতো, গুরপা, টামনা থানা, তাতে প্রাইজ আছে ৫,০০০ টাকা।
৫ নম্বর কাড়াই।
৫ নম্বর কাড়ায়। ৬ নম্বর কাড়ায় ছোটুলাল মাঝি, জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মাহাতো, মানিকডি, টামনা থানা, তাতে প্রাইজ আছে ২১০০ টাকা।
আচ্ছা
৭ নম্বর কাড়ায় সুনীল মাঝি, জোড়া হয়েছে ভাস্কর মাহাতো, সিদ্ধপুর, টামনা থানা, তাতে প্রাইজ আছে ৩,০০০ টাকা। ৮ নম্বর কাড়া রাহুল মাঝি, জোড়া হয়েছে বৃহস্পতি মাহাতো, নামনগর, বালিগাড়া, তাতে প্রাইজ আছে ৩,০০০ টাকা।
এরপর আমাদের ৯ নম্বর কাড়া বিভীষণ মাঝি, জোড়া হয়েছে মানিকচন্দ্র মাহাতো নুনাড্ডি, টামনা থানা, তাতে প্রাইজ আছে ২১০০ টাকা। এই আমাদের প্রাইজ। কিন্তু মেলা আমাদের এটা বার্ষিক মেলা বটে আমাদের, বার্ষিক মেলা।
হয়েই আসছে। আচ্ছা, বাৎসরিক মেলা হয়, প্রতি প্রতি বছরই হয়।
হ্যাঁ, গ্রাম্য পূজা, আমাদের সারনা পূজা উপলক্ষে আমরা এই মেলাটা করি।
আচ্ছা,
কিন্তু কাড়া লড়াইটা আমরা দীর্ঘ মানে ১০ দিন, ১০ বছর আমাদের হয়ে গেল লড়াইটা।
তো আপনারা যে এই যে,
হ্যাঁ, হুম,
তো আপনি যে এই যে জোড়াটা নিয়েছেন, প্রথম যে আপনার যে প্রথম আছে হারাধন মাঝি ভার্সেস লালমোহন মাঝি, সেখানে লালমোহন বাবুর কাড়াটা কীরকম আছে?
হ্যাঁ, হুম হুম। কাড়া ওদের দারুণ লাগনি কাড়া, ওরা ৭ বার না ১০ বার জয়ী হয়েছে, তার কাড়ার সঙ্গে আমরা কিন্তু জয়ী মানে আমরা জোড়া করেছি।
তাহলে বাইরে লাগে কাড়াটা?
কাড়াটা ওর প্রতি জায়গায় জয়ী আছে কাড়াটা।
আচ্ছা আচ্ছা,
হুম, তো আমাদেরও কাড়া ৫-৬ জায়গায় আমরা বাইরে লাগাচ্ছি, কিন্তু আমরা বাইরে কিন্তু আমরা সব জায়গায় আমরা বাইরে ৫-৬ জায়গায় আমরা হারিয়ে এসেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামে আমরা কিন্তু এখনও আমরা হারি নাই।
হ্যাঁ,
এই বলে আমরা চাকলতার সঙ্গে হুড়া থানা এই লালমোহন মাঝির সঙ্গে যে জোড়া করেছি, যে সাড়ে সাড়ে লড়াই করার জন্যে আমরা এটা করিয়েছি।
হুম হুম,
এবারেই তো দেখা যাবে।
একদম একদম একদম
হুম, যে দেখা লালমোহন মাঝি কী করতে পারে, যে হারাধন মাঝি আমাদের কি করতে পারে।
ঠিক।
হুম, তাতে ওর কাড়াই কাড়াই করে নিবে।
হুম। আর এই যে ২ নম্বর কাড়ার জোড়াটা নিত্য মাহাতো, কীরকম সেই কাড়াটা?
হ্যাঁ, কাড়াটা ২ নম্বর কাড়াটা ওরাও কিন্তু বহুত ওদের লাগনি কাড়া, ওটাও বাইরে লাগা কাড়া বটে।
ওটা কিন্তু বাইরে লাগে।
ওরা কিন্তু জবরদস্ত করে ওরা আমাদের একটু ডর ডর ছিল, কিন্তু ডর ডর থাকলে বলে ঠিক আছে মরদের মতন হবে, সেদিনেই হবে, এই জন্যে ওয়াকেও আমরা দিয়ে নিয়েছি ২ নম্বর কাড়া।
হুম, আচ্ছা। আর তাহলে আপনাদের আর কি কি প্রোগ্রাম আছে তার সাথে?
আমাদের প্রোগ্রাম আছে যে আমাদের কাড়া লড়াই, এই ৯টি কাড়া লড়াই হবে। ইয়া কাড়া লড়াই শেষ করার পরে আমাদের মুরুগ লড়াই আছে।
হুম
ইয়ার পরে মুরুগ লড়াই শেষ করার, মুরুগ লড়াই চলাকালীনই আমাদের ৩টে ছৌ নাচ পার্টি আছে।
হুম, আচ্ছা, সেখানে কে কে আছে?
ছৌ নাচ পার্টিতে অংশগ্রহণ করেছেন গম্ভীর সিং মুড়া, সনত মাহাতো, ঘনশ্যাম মাহাতো।
হুম হুম, আচ্ছা, তিনটে দলের ছৌ নাচ আছে।
৩টে দলের ছৌ নাচও আছে আমাদের।
বাহ। কমিটির পক্ষ থেকে নিয়মকানুন কি কি আছে?
নিয়মকানুন যেটা থাকে সবার মেলাতেই ওইটাই থাকবে।
হুম,
বাঁশের বেড়া থাকবে, আর মদ মাংস বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কাড়ার সঙ্গে দুজন রসিক, একজন মালিক, তিনজন। আর তোমার কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা
মাথা না দিলে লড়াই বলে গণ্যই হবে না, ওটা প্রাইজ কী করে দেওয়া হবে?
আসলে বাইরে লাগতে পারবে,
আসরের বাইরে যথাই লাগে ভাগাবে, প্রাইজ দেওয়া হবে।
প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো জিনিস। অনেক তো দেখা যায় যে আসরের বাইরে লাগে।
হ্যাঁ, আসরের বাইরে লাগতেও পারে, ওটা বলা যায় না।
হ্যাঁ, দৌড়ে যায় বাইরে লাগতে পারে।
হ্যাঁ।
লাগিয়ে মানে পরাজিত করলেই প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা।
বাহারে লাগুক ভিতরে লাগুক, ওটা ঘরে যাই লাগতে পারে, ওটা কোনো নাই।
আর তারপরে আর জেলা কমিটি দেখছেন আপনাদের মেলায়?
আর জেলা কমিটি থাকবে,
অবশ্যই সব জায়গায় থাকছে।
জেলা কমিটি তো অবশ্যই থাকবে, সব জায়গায় থাকে তো ওটা থাকবেই।
সব জায়গায় থাকছে, থাকবে কি।
একদম। আর তাহলে এটা আপনাদের বাৎসরিক মেলা?
হ্যাঁ, বাৎসরিক মেলা আজ প্রায় 10 বছর হইলো কাড়া লড়াই করা।
10 বছর
আর আগে এরকম
আমাদের এটা বাৎসরিক মেলা তো,
হ্যাঁ।
ছৌ নাচ মুরগি লড়াই হইতো আগে।
এটা বছরে হতে হয়,
আর আরেকটা হচ্ছে যে আপনাদের কাড়াটা মানে কত বছর ধরে আছে আর কি আপনাদের কাছে? আপনারা কত বছর ধরে লড়াই করছেন ১ নম্বর কাড়াটা?
আমাদের প্রায় 8-10 বছর হয়ে গেল।
মানে অনেক পুরানো কাড়া।
হ্যাঁ, মানে ওই ইয়ার লাই আছে, কারুর লাই আছে,
বাহ। আচ্ছা।
কারু থেকেই মানে কারুই লিয়া হয়েছিল, তখন থেকেই খেলা আছে।
হ্যাঁ। তাহলে বাইরে কিন্তু প্রত্যেকবারে পরাজয় হয়।
প্রত্যেকবারে পরাজিত হয়ে
হ্যাঁ, বাহারে পরাজিত আছে।
আর
এই তোমার সেদিন ছিল এই ইয়াতে গলা মারাতে ছিল,
গলা মারা
হ্যাঁ।
আর এই অন্য লাগেই নি মানে ডরা।
ওখানে পরাজিত হয়ে আছে, মানে লাগেই নি তো,
হ্যাঁ।
তাহলে পরাজিতই বলা চলে ওটা।
তারপরে বাঁশড়াতে ছিল, বাঁশড়াতে তো মাথা দেয়নি।
আচ্ছা আচ্ছা।
আর তোমার এই
বামনি বামনি
4 নম্বর, এই 4 নম্বর কাড়াটা ছিল ওই ইয়াতে বা এই কী বলে মানহাড়াতে, অন্য পরাজয় হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেখানে কমিটির দিকে ছিল, বড় দিকে ছিল, তবু পরাজয় হয়েছে।
হ্যাঁ, বড় দিয়া ছিল। হ্যাঁ, বড় দিয়া ছিল আমাদের, ওটা বড় দিয়া ছিল ওখানে।
তো সেখানে তো লাগিয়েছিল কাড়াটা অনেকক্ষণ আগে।
আর লাগিয়েছিল দুখন, ওই চোখে লাগে গেল তখন ছাড়িয়ে পালান দিল।
আচ্ছা, এইবারে গ্রামের আসলে কেমন মনে হচ্ছে, লড়াই কেমন হতে পারে এই বছর আপনাদের?
লড়াই যেরকম জড়লা লিয়া হয়েছে, লড়াই দুর্দান্ত হবে
হ্যাঁ। আচ্ছা, আশা রাখছেন?
আশা ওইটাই আছে সবাই।
দাঁড়াতে শুধু কেন
আর ওই বলেই জড় দিয়া লড়াই হবে বলে।
তো দর্শকদের জন্য কি বলবেন?
মাছ যেমন উঠে আবার
দর্শক যে জন্যে সকাল সকাল চলে আসে, যেমন মেলায় উপভোগ নেই এমন অপরকে উপভোগ দেই, কোনো যেমন ওই মদ টদ খাইয়ে কোনো গোলমাল যেমন না হয়।
ইয়া যেমন খেলার দেখে।
একদম ঠিক।